আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে কিন্তু আমরা SKB কুকওয়্যারের উপরে যে একটা চলমান ডিসকাউন্ট ছিল সেটার সেকেন্ড পার্ট নিয়ে আপডেট দিতে চলে আসছি। সো আগে একটু আমরা সব লোকেশনটা ক্লিয়ার করব, আফটার that আমরা প্রোডাক্ট প্রাইজিংয়ে যাব। যারা সরাসরি শপটি ভিজিট করতে চাচ্ছেন, মঙ্গলবার বাদে সপ্তাহে যে কোনো দিন সরাসরি আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। এখানে দুটো ফোন নাম্বার এবং একটি টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন গ্রামীণ নাম্বারটাও যুক্ত হয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে আমাদের কি অফারের সেকেন্ড পার্ট, সেই অফারটা সম্পর্কে একটু বলেন।
আপু অফারের সেকেন্ড পার্ট হচ্ছে পুরো জুলাই মাস জুড়ে, আগস্ট সরি, পুরো আগস্ট মাস জুড়ে আমাদের SKB র প্রোডাক্টে থাকতেছে হচ্ছে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট
আগস্ট মাস, হ্যাঁ ওকে, কুকওয়্যার প্রোডাক্টের উপরে, এবং আমরা এই টু পার্টের মধ্যে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এই প্রোডাক্টগুলোর উপরেই বলতে পারি আমরা, ঠিক আছে?
কুকওয়্যার প্রোডাক্টে। জি জি
সো আজকের ভিডিওতে আমরা স্টার্ট করব কোন আইটেমটা দিয়ে?
আপু, এখানে সবগুলোই খুব কাজের আইটেম, যেগুলো ছোটোখাটো আইটেম, কারণ এর আগের ভিডিওতে আমরা বড় বড় সসপ্যান, ক্যাসারোল, কড়াইগুলো দেখাইছি, সম্বন্ধে সবকিছু বিস্তারিত আমরা ওখানে বলে দিচ্ছি।
ডেফিনেটলি। হুম
আজকে হচ্ছে যেগুলো ফ্রাই প্যান, রুটি তাওয়া বা গ্লাস, মগ, জগ, এগুলোর সম্বন্ধে আমরা কথা বলবো আপু আজকে।
হুম হুম ছোট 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 পুচকো পাচকো আইটেম।
জি, সবার শুরুতে হ্যাঁ ঠিক আছে, তাহলে পুষ্প বাটি দিয়ে শুরু করি আমরা।
আগে পুচকো বাটি, ঠিক আছে।
এটা হচ্ছে আপু 9 সেন্টিমিটার।
আমরা যে দাম বলবো সেই দাম থেকে 15% মাইনাস করে আপনি এই প্রোডাক্টটি কিনতে পারবেন।
জি জি আপু। আচ্ছা আপু, যেটা হচ্ছে 9 সেন্টিমিটার small বোল, এটা হচ্ছে আপু 85 টাকা পার পিস।
9 CM, 85, 10 CM, ওকে
এরপরে হচ্ছে আপু 10 centimetre 110 টাকা। এরপর হচ্ছে 11 সেন্টিমিটার 120 টাকা। তবে হ্যাঁ আপু, আমরা SKB প্রোডাক্ট শুধু বিক্রি করি না, আমরা কিন্তু ডিলার পয়েন্ট SKB ব্র্যান্ডের অল নিউ মার্কেট এরিয়ার ভিতরে আমাদের একটা ডিলার পয়েন্ট, কারণ আমাদের দোকানের সামনে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে এবং এটা কিন্তু SKB শোরুম, এটা কিন্তু কোনো জায়গায় আপনি দেখবেন না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিজনেস পারপাস, এবং এটা SKB শোরুম, এক কথায় এটা SKB শোরুম, ইমন এন্টারপ্রাইজ, এটা SKB শোরুম।
অনেকে মুখে বইলা বিক্রি করে 15% 20% ডিসকাউন্ট, অথচ ওরা একটা আলাদা রেট বানায়া এরপরেও কিন্তু ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আশা করবো আপনি আমাদের রেটটা একটু ভিজিট করবেন, করার পর যদি মনে হয় যে না আমার রেটটা ঠিক আছে, তাহলে আপনি আমাদের কেনাকাটা করবেন।
হ্যাঁ, কম্পেয়ার করবেন after that, definitely
যারা business পারপাসে কেনাকাটা করতেছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপু, ঠিক আছে?
ডেফিনেটলি ডেফিনেটলি. আমরা একটু আগে দেখিয়েছিলাম ছোট পুচুগুলো, এখন আমরা দেখাবো হচ্ছে ওয়াটার বোল বলি এগুলাকে, না ভাইয়া?
জি জি আপু, জি জি
ওয়াটার বোল
আপু, যেটা হচ্ছে 12 সেন্টিমিটার, 12 CM normal, deep না কিন্তু, 12 সিএম নর্মাল হচ্ছে আপু 170 টাকা, 12 CM deep 180 টাকা আপু।
12 CM, কম, হ্যাঁ ডিপ না, নর্মাল। আচ্ছা, 12 CM deep, তারপরে হচ্ছে 14 CM নর্মাল,
14 CM দাম হচ্ছে আপু মাত্র 185 টাকা, এটা ডিপ কিন্তু হয় না আপু।
হয় না। আচ্ছা, আর 18 CM এর একটাই হয় ডিপ, দুইটা হয়?
এরপর হচ্ছে আপু 18 সেন্টিমিটার, 18 নর্মালটার দাম হচ্ছে না, দুইটা হয় আপু, ডিপ আর নর্মাল।
আচ্ছা বলেন।
ডিপের দাম হচ্ছে 305 টাকা, নর্মালের দাম হচ্ছে 275 টাকা আপু, 275 টাকা, ঠিক আছে?
ওকে ডান, ঠিক আছে। সেই গেল আমাদের কয়েকটা সাইজের বোল।
জি
এখন আমরা দেখাবো মিক্সিং বোল.
মিক্সিবল দেখাবো?
ইয়েস, মিক্সিং বোল স্টার্ট হয়েছে ওদের।
ওকে ঠিক আছে, মিক্সিবল দেখাই আপু। এটা হচ্ছে 15 সেন্টিমিটার, এটা কিন্তু আপু অনেক হেভি, একজন লাইফে কিন্তু আর কিনতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, না না না, একটা নিবেন সারা জীবন।
এটা এত হেভি আপু, সারা জীবন ইউজ করবেন। যারা ইউজ করছেন তারাও জানাবেন, কমেন্টসে বলে যাবেন যে এদের গুণগত মান কীরকম বা এদের কোয়ালিটি কীরকম, তা সবাই বুঝতে পারবে।
বলেন। হুম, কেমন লেগেছে, হ্যাঁ তাহলে অন্যরা কিনতে সাহস পাবে।
জি আপু, 15 সিএম দাম হচ্ছে মাত্র 380 টাকা।
জি, 18 সিএম
18 সিএম এর দাম হচ্ছে আপু 485 টাকা।
485 টাকা
এবার এরপরে হচ্ছে আপু 21 সিএম দাম হচ্ছে 555 টাকা।
দাম। তারপরে
এরপরে হচ্ছে আপু 24 সেন্টিমিটার 735 টাকা।
দাম, তারপরে দাম,
27 সেন্টিমিটার 815 টাকা।
আচ্ছা
এরপর আপু 30 সেন্টিমিটার, 30-এর দাম হচ্ছে আপু মাত্র 910 টাকা।
হ্যাঁ 910 টাকা।
এরপর আপু 33 সেন্টিমিটার, এগুলো কমার্শিয়াল কিন্তু আপু, এগুলো একটু কমার্শিয়াল।
ওকে, এগুলো কমার্শিয়াল।
33 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 1035 টাকা।
অ্যান্ড ফাইনালি সবচেয়ে বিগ, এটার মধ্যে 7-8 কেজির উপরে গোশত মাখানো যাবে।
ফাইনালি সবচেয়ে বড় সাইজ যাচ্ছে আপু 36 সেন্টিমিটার, অনায়াসে করতে পারবে আপু। দাম হচ্ছে মাত্র 1160 টাকা।
হ্যাঁ ওকে ডান।
তবে হ্যাঁ, এখানে আরো দুইটা বল আমি মিস্টেক করে গেছি, সেটা হচ্ছে এই যে এই দুইটা বল, এটা কিন্তু আপু ডিপ না, কিন্তু এটা কিন্তু ডিপ ছাড়া, এটা কিন্তু ডিপ ছাড়া আপু।
হ্যালো হাইটের দুটো বোল আছে। হ্যাঁ এই দুটো হচ্ছে, ইয়েস, এটা রাইস বোল হিসেবে পরিচিত, আমি যদি ভুল না করি এই বোলটা।
আপু এটা রাইস বোল, রাইস বোল, এটা তো ডালের বোল হিসেবে আমরা সহজে চিনি এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ 19 সিএম।
জি আপু, এটা তো আপু 19 সিএম, দাম হচ্ছে আপু মাত্র 500 টাকা।
আর যেটা 28।
28 সিএম হচ্ছে আপু 705 টাকা,
ওকে ডান। এরপরে আমরা দেখাবো ওদের কমার্শিয়াল আরেকটা আইটেম, সেটা হচ্ছে ট্রে।
ঠিক আছে? এটা ট্রে আপু,
আপনারা বড় বড় ব্র্যান্ডের মিষ্টির দোকানে যান কিংবা বড় বড় হচ্ছে কিচেনে যান, দেখবেন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু তারা ইউজ করে।
কারণ কি আপু এটা তো আপু ফুড গ্রেড।
হ্যাঁ, এবং লাইফ টাইম ইউজের মতো প্রোডাক্ট।
প্রথমত এটা হচ্ছে আপু ফুড গ্রেড এবং হচ্ছে জংমরিচা কালার চেঞ্জ কালো হয় না, যেই রকম আছে সারা জীবন আপনার এরকমই থাকবে আপু, ঠিক আছে?
আর একটা জিনিস হচ্ছে এটা কিন্তু ইঞ্চিতে মাপ, নট সিএম।
এটা হচ্ছে আপু, এটা ইঞ্চিতে, সিএম না কিন্তু আপু, এটা হচ্ছে আপু 10 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ 10 ইঞ্চি,
যারা সহজে বুঝতে পারবেন 10 ইঞ্চি যে ট্রেটা আছে,
এবং 10 ইঞ্চিটা কিন্তু এই লম্বার মাপটাই ওরা ধরছে।
জি 10 ইঞ্চি হচ্ছে আপু মাত্র 380 টাকা।
12 ইঞ্চি
এটা হচ্ছে আপু 12 ইঞ্চি 540 টাকা আপু, 540 টাকা।
540, 14 ইঞ্চি।
14 ইঞ্চি হচ্ছে আপু 775 টাকা।
ওকে, অ্যান্ড ফাইনালি 16 ইঞ্চি।
সবচেয়ে বড় হচ্ছে আপু 16 ইঞ্চি, 16 ইঞ্চি দাম হচ্ছে আপু মাত্র 930 টাকা, ঠিক আছে?
ওকে ডান।
আচ্ছা, এরপর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে SKB কিন্তু টিফিন ক্যারিও আছে আপু,
জি ভাইয়া, হ্যাঁ অনেকগুলো সাইজ ডিজাইন।
একেবারে 12 সিএম দুই বাড়ি থেকে নিয়ে একবারে বড় 5 বাড়ি পর্যন্ত আমাদের কাছে আছে।
হ্যাঁ তাও হচ্ছে 18 সিএম।
তবে সাইজ তো আপু অনেকগুলো, তো যার যেটা সাইজটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা আপনাকে ওই দেখাবো আপু ইনশাআল্লাহ, দাম বলবো না আমরা আজকে, ঠিক আছে?
হ্যাঁ ইয়েস, হ্যাঁ ঠিক আছে। মানে এটার উপরেও 15% ডিসকাউন্ট পাবেন যত সাইজ ডিজাইনের আছে।
ডিসকাউন্ট থাকবে আপু, জি জি। এর উপর আপু থাকবে হচ্ছে 15%, ঠিক আছে?
ওকে আচ্ছা, এরপরে গ্লাস, এটা 220, তার উপরে হচ্ছে 15%।
আচ্ছা, গ্লাস আপু 220 টাকা, 220 টাকা, 15%, জি।
8 CM mug,
8 CM হচ্ছে আপু 220 টাকা।
9 CM mug,
এটা হচ্ছে আপু 330 টাকা, সরি এটা হচ্ছে 280 টাকা আপু, 280 টাকা।
10 CM mug. আচ্ছা এটা 280 টাকা, 9 সিএম।
এটা 10 সেন্ট আপু 330 টাকা, ওটা হচ্ছে 475 টাকা আপু, ঠিক আছে
আর এটার একটা ঢাকনা যুক্ত। ফাইন। আচ্ছা যখন মগ দেখালাম জগও একটু দেখাই। এটা হচ্ছে নিউ ডিজাইন।
আপু? জগের এটা হচ্ছে আপু 1330 টাকা, নতুন ডিজাইন 1330 টাকা। আর যে আগের মডেলটা যেটা আছে এটা হচ্ছে 1220 টাকা।
আচ্ছা 1220 টাকা।
এর উপরে 15% ডিসকাউন্ট পাবেন আপু আপনারা, জি।
ওকে ফাইন। এরপরে দেখাবো ওদের কানবাটি।
আচ্ছা, কারণ তো সবাই নিচে জানে সবাই, আমি আপনাকে শুধু সাইজটা সব বলে দিচ্ছি আপু।
ঢাকনা সহ খুব ক্লাসিক একটা প্রোডাক্ট যেটা মেহমানের সামনে ইউজেবল।
জি জি, যারা হচ্ছে আপু পুরো সেটটা আমি একবারে বলে দিচ্ছি একটু।
হ্যাঁ হ্যাঁ বলেন আগে একবারে।
এই পুরো সেট যারা নেবেন একবারে, পুরো সেটের দাম হচ্ছে আপু 4245 টাকা।
আচ্ছা এখন আলাদা করে একটু শুনে নেই।
আচ্ছা, এবার আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিই আপু। 355 টাকা 12 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার আপু 475 টাকা, 16 সেন্টিমিটার আপু 640 টাকা।
12 সিএম। ওকে।
18 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 755।
ওকে।
20 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 945। সবচেয়ে বড় 22 সেন্টিমিটার 1075 টাকা।
1075, 22 সিএম।
1075 টাকা, 22 সিএম আপু।
আচ্ছা, এরপরে আমরা আসি ওদের পুচ্ছু ফ্রাইং প্যান, সবচেয়ে স্মল 20 সিএম।
জি জি, যেটা হচ্ছে আপু 20 সেন্টিমিটার ফ্রাই প্যান। জি, 20 সিএম ফ্রাই প্যানের দাম হচ্ছে আপু, 20 সিএম ফ্রাই প্যানটা হচ্ছে, এটা ঢাকনা ছাড়া কিন্তু এটা 20 সিএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওদের সবচেয়ে ছোট সাইজ,
এটা হচ্ছে আপু জি মাত্র 1195 টাকা আপু, 1195 টাকা।
1195। তারপরে এটাকে আমরা কি দোসা বলি না ওদের নাকি?
আপু দোসা তাওয়া বলি, রুটি তাওয়া বলি, বাট তাওয়া কিন্তু এখন আপু একটাই আসে।
আচ্ছা, 26 সিএম।
আগে আসতো দুইটা তাওয়া, বাট এখন কিন্তু একটাই আসে সব মিলায়া।
আচ্ছা আচ্ছা, একটাই আসে।
জি, এটা হচ্ছে আপু 1435 টাকা, 1435।
ওকে, 1435 টাকা
এর উপরে হচ্ছে আপু 15% ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। আর ওদের এই যে আমি বলি ভাইয়া, ওই সাইজটা যদি একটু আনতেন, মাল্টি প্যানটার, মাল্টি প্যানের 26 সাইজটা যদি একটু আনতেন।
26-এর? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারো কাছে যদি মাল্টি প্যান 26 থাকে, অথবা যদি ভুল না করি, আমি জানি না, আমি হ্যাঁ ক্যাসারোল এইটাই কড়াই থাকলেও হবে।
26-এ ক্যাসারোল থাকলেও কিন্তু হবে আপু, 26-এ করে থাকলেও কিন্তু হবে,
আপনারা এটাকে স্টিমের এইটা লুজ কিনলে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি আপু,
তবে এইটার সাথে পেয়ারটা আমার মনে হয় বেশি স্ট্যান্ডার্ড, বা যাই হোক অন্যটার সাথে আপনি করতে পারবেন। আসলে 26 ওই কুইন হোক কিং বা ওই ইন্ডাকশন সসপ্যান হোক,
মানে আপনার আলাদা সসপ্যান আলাদা কিছু কিনতেই হবে না, যে এখন ঘরে 26 থাকে, একটা স্টিমে সারা জীবন স্টিমের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলাদা এটা কিনলে। ইয়েস, স্টিম এটা কত?
আপু মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা দেখেন। আচ্ছা, এরপরে আসবো ওদের, এটা কি ঢাকনা সহ ফ্রাইং প্যান ভাইয়া?
ঢাকনা সহ ফ্রাই প্যান, এটা হচ্ছে এসএস এর ঢাকনা আপু, 24 সিএম আপু, 24 সিএম স্টিলের ঢাকনা দিয়ে নতুন আসছে আপু, যে ফিউচারে করছে না, ফিউচারের মতো একটা স্টাইল করছে আপু আর কি ওরা, ঠিক আছে আপু।
এটা কত সিএম? হ্যাঁ, 24 সিএম। আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে ঢাকনা সহ, যেটা স্টিলের ঢাকনা আর কি, still ঢাকনা 24 সিএম এর দাম হচ্ছে আপু জি একদম মানে বলতে গেলে নতুন, একদম পুরনো কিন্তু না আপু।
24 CM, new product, launching product.
এটা দাম হচ্ছে আপু মাত্র 24 সিএম এর দাম হচ্ছে 1660 টাকা, 1460 টাকা আপু, 1460 টাকা ডিসকাউন্ট আপু।
Fine, 1460, তার উপর 15% ডিসকাউন্ট। আচ্ছা, এখন আসি হচ্ছে গিয়ে ওদের প্যান বা ফ্রাইং প্যান, যে ডিপ ফ্রাইং প্যান।
জি, ওদের ফ্রাই প্যান আপু যেটাকে আমরা বলি ডিপ ফ্রাই প্যান হচ্ছে ফাঁকা হ্যান্ডেল, ফাঁকা হ্যান্ডেল আপু, এটা হচ্ছে 26 এবং 28 সেন্টিমিটার আপু।
হুম হুম 26-এর দাম
আপু 26 দাম হচ্ছে 1525 টাকা, 28-এর দাম হচ্ছে আপু 1645 টাকা, এর উপরে 15% দিতে থাকবো আপু অল ওভারঅল, ঠিক আছে।
28। ওকে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আসবো ওদের, এটাকে কি বলি আমরা?
আপু ফ্রাই প্যান, এটা হচ্ছে আপু deep fry pan, এটা হচ্ছে কাঁচা টাকা ডিপ ফ্রাই প্যানের সাইজ হয় আপু তিনটা সাইজ, ঠিক আছে, কারণ সবগুলো রাখা আমার পক্ষে সম্ভব না, যার কারণে আমি শুধু আপু এটা normal fry pan,
এটা actual deep frying pan. আচ্ছা, বলে দেন এগুলাকে তাহলে কি বলবো? normal frying প্যানই তো এত ডিপ।
কাঁচের ঢাকনা নর্মাল ফ্রাই প্যান 18 সেন্টি থেকে শুরু হয় আপু।
আল্লাহ, এগুলো ফ্রাইং প্যান বললে মানুষ বিলিভ করবে? দেখেন এগুলো তো একদম পুরো মিল্ক প্যান স্টাইলের মতো মাল্টি।
একটু এটা আপু, এটাকে আমরা মাল্টি ফ্রাই প্যান বলতে পারি, যেখানে আপনার চা দুধ কফি চাইলে আবার ডিপ ফ্রাই প্যানে করতে পারবেন আপু এটার ভিতরে, ঠিক আছে আপু।
আসলে বলেন তো এটার কয়টা সাইজ হয় বলেন প্লিজ? হুম হুম
ফ্রাই প্যানে যেটা ডিপ ডিপ হয় হচ্ছে আপু 20 সেন্টিমিটার আর হচ্ছে 22 সেন্টিমিটার আপু।
20-এর দাম?
20 ডিপ যেটা ওটা হচ্ছে 1210 টাকা, যেটা 22 সিএম ডিপ আপু সেটা হচ্ছে 1485 টাকা।
ঢাকনা সহ 22। আচ্ছা, আর এদিকে হচ্ছে এগুলাকে ফ্রাইং প্যান বলেন, ঢাকনা সহ।
ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে নরমাল ফ্রাই প্যান আপু, ঢাকনা সহ 18 সেন্টিমিটার।
তাও দেখেন এইটার ডিপের মধ্যে আর কি পার্থক্য আমি বুঝলাম না, এটাও তো ডিপের মতোই।
না, ডিপের মতো এটা একটু ফ্রাই প্যান হিসেবে আছে আপু, ঢাকনা সহ আর কি।
যাই হোক, কথার কথা একটু কম আছে। হ্যাঁ বলেন।
জি আপু, এটা হচ্ছে 18 সেন্টিমিটার, 1075 টাকা।
তারপরে 20।
20 সেন্টিমিটারটা আপু এখানে নাই।
আচ্ছা বলেন 20।
ডিপের 20-এর দাম হচ্ছে আপু 1160 টাকা।
22।
22-এর দাম হচ্ছে আপু মাত্র 1345 টাকা।
এন্ড 24।
24 সবচেয়ে বড় সাইজ আপু, এটা হচ্ছে 1510 টাকা আপু।
হ্যাঁ, এইটা নিলে ভাই কড়াই টড়াই সব কাজ হবে, মাল্টি ফাংশন।
আপু যারা মনে করেন ব্যাচেলর থাকে বা যারা মনে করেন যে স্টুডেন্ট বা যারা হচ্ছে একজন দুজনের ফ্যামিলি, তাদের জন্য আপনি এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে নতুন কোনো কথা হবে না আপু, ঠিক আছে?
আচ্ছা, এরপরে বলবো আমার মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট বিডি প্যান।
বিডি প্যান আপু, বিডি প্যান, এই যে দেখেন বিডি প্যানটা,
আমি বলবো এইটাতে ইনভেস্ট করবেন, অতিরিক্ত টাকাও লাগবে না, এটা দিয়ে আপনি একদম সব কাজ করতে পারবেন।
এটা ইন্ডাকশন ইউজ করা যায়, ইনফ্রারেড ইউজ করা যায়, আবার চাইলে টেবিল খাবার সার্ভ করতে পারবেন, আবার যদি আপনি ইচ্ছা করেন ফ্রিজে খাবার ফ্রিজে রাখতে পারবেন আপু, ঠিক আছে আপু?
হ্যাঁ, ফ্রিজে খাবার রাখতে পারবেন। 16 সিএম দাম,
16 সিএম দাম হচ্ছে মাত্র 710 টাকা।
18 সিএম,
18 সিএম হচ্ছে আপু মাত্র 800 টাকা।
20 সিএম,
20 সিএম হচ্ছে আপু 1015 টাকা।
22 সিএম,
22 সিএম হচ্ছে আপু 1145 টাকা।
24 সিএম,
24 সিএম আপু 1275 টাকা।
ফাইনালি 26 সিএম।
26 সিএম আপু 1435 টাকা। আমি বলবো ওই আমাদের বাংলাদেশি লো কোয়ালিটি না নিয়ে আপনি SKB দাম কিন্তু অনেক কম,
একটা একটু দেখতে চাই আমরা। হ্যাঁ, এটাও বাংলাদেশি, বাট এটা কিন্তু ভালো গ্রেড, এইটাই বোঝানো।
304 ফুড গ্রেড এবং আপনি সব কিছুতে এটা ইউজ করতে কিন্তু পারবেন আপু এটা।
ইয়েস। আচ্ছা, এরপরে আসবো SKB hot selling আরেকটা আইটেম, সেটা হচ্ছে ইয়েস।
SKB cutting board আপু, যেটা হচ্ছে 304 4 SS দিয়ে বানানো, নিচে আবার গ্রিপ দিতে না নড়ে যায় আপু।
হুম হুম
দাম হচ্ছে মাত্র 950 টাকা খাড়া রেট, শুধু কাটিং বোর্ডটা, এটা খারাপ রেট।
এবং ও আচ্ছা, এই ভিডিওতে এটাই ফিক্সড প্রাইস।
জি, এটা ফিক্সড প্রাইস আপু।
আচ্ছা, সো এখন আমরা শুনতে চাচ্ছি যে কিভাবে অনলাইনে অর্ডারটা দিব।
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, সাইজ দাম আমাদের থেকে নেবেন, নেওয়ার পরে আপনি ঘরে বসে প্রোডাক্ট হোম ডেলিভারি বাসা হাতে পাবেন ইনশাল্লাহ।
হুম, ওকে,
যারা ডিরেক্ট দোকানে আসবেন তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা, 14 নম্বর গলি।
হুম, ওকে।
যদি সহজ করে বলতে চাই, জিজ্ঞাসার কোনো প্রয়োজন নাই, নিউ মার্কেটে নেমে জাস্ট চলে আসবে শুধু নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের আপনার নিয়ে আসবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।